আজকে এখানে আমরা যারা সংবর্ধনা দিলাম, দেখা গেল কি মেয়েরা এখানে নাকি নব্বই ভাগ এ প্লাস পাইছে একশো বাইশ জন, কয়জন? একশো একান্ন জনই বলা হলো, এর ভিতরে নব্বই ভাগই এ প্লাস পাইছে কারা? মেয়েরা পাইছে, আর টেন পার্সেন্ট পাইছে ছেলেরা। তো এটা আমাদের জন্য কিন্তু অশনি সংকেত, কি বলেন ঠিক কিনা? এটা আমাদের অশনি। আর কারণটা কি? কারণ ছেলেরা পড়াশোনা মোটেও করে না, চব্বিশ ঘন্টাই আপনার ফেসবুক নিয়ে থাকে, ইউটিউব নিয়ে থাকে, সারাটা রাত্র এই ফেসবুক এবং ইউটিউবের পিছনে খাটায়। আর মেয়েরা দুষ্টামি, বান্দরামি, ফেসবুক ইউটিউব যাই ব্যবহার করুক, এরপরও পড়াশোনার পিছনে যেই সময়টা দেয়, আমার মনে হয় ছেলেদের তুলনায় অন্তত তিন গুণ বেশি হইব। এই জন্য সর্বক্ষেত্রে এখন মেয়েরা অ্যাডভান্স হচ্ছে। আমাদের ডক্টর হাবিবুর রহমান স্যার উনি বলছেন যে ডিপার্টমেন্টে একশো ষাট জন নাকি স্যার, দুইশো ষাট জন কি হয়েছে, ঠিকছে নাকি প্রথম মেধা তালিকায়, এর ভিতরে নাকি দুইশো বিশ জনই মাইয়া, দুইশো বিশ জন কি দুইশো ষাট জনের মধ্যে দুইজন বিশ দুইশো বিশ জন মেয়ে। তা আসলে হিংসার জন্য আমরা বলছি না, কিন্তু সিচুয়েশনটা কিন্তু ভালো না। আমার ভয় লাগে এক সময় ওই এখন তো ছেলেরা মেয়েদেরকে বিয়ে শাদী কইরা বাড়িতে নিয়ে আসে, আমার মনে বেশি দিন বাকি নাই মেয়েরা ছেলেদেরকে বিয়ে কইরা তার বাড়িতে লয়ে যাইব, শাড়ি পরায়ও নিতারে কওয়া যায় না, ঘোমটা দেওয়ায় লয়ে যেতে পারে। তো ব্যাপার কি, এরকম যদি হয় তাহলে তো আমাদের এই জাতি ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বিশেষ করে রাজনীতির কারণ আছে, এগুলো কারণ আছে, বিশেষ করে রাজনীতি রাজনীতি এগুলো কিন্তু আমাদের ছাত্র সমাজকে মূলত কি করছে, ধ্বংস। রাজনীতিবিদরা এই ছাত্রদেরকে ব্যবহার করে করে পড়াশোনা থেকে দূরে নিয়ে আপনার কি বলে এটাকে, হ্যাঁ আপনার বিভিন্ন রকমের হ্যাঁ বিজনেসের লোভ দেখায়া, টেন্ডারবাজি, এই বাজি সেই বাজির এই সমস্ত লোভ দেখায়া তাদের প্রয়োজনে রাজনীতিবিদরা এমপি হওয়ার যারা স্বপ্ন দেখে বা আপনার এরকম ওই সমস্ত লোকেরা এই ছাত্রদেরকে ব্যবহার করে তাদের দিয়ে অস্ত্রবাজি করে, এদের দ্বারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এদেরকে মূলত ব্যবহার করে আমাদের ছাত্র সমাজকে, যুব সমাজকে একেবারে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তো সুতরাং এই চক্রান্তগুলো আমাদের বুঝতে হবে। একদিকে কাফেরদের চক্রান্ত, আর একদিকে এই যে রাজনীতিবিদদের চক্রান্ত, বিভিন্ন কারণে কারণে কারণগুলো চিহ্নিত করেন, উল্লেখ করেন, চিহ্নিত করে তারপরে ট্রিটমেন্ট দিতে হবে এইগুলোর, যেগুলোর কারণে নাকি আজকে দিন দিন আমাদের ছাত্র সমাজ, আমাদের সন্তানরা ধ্বংসে দিয়ে যাচ্ছে, পড়াশোনা থেকে বিমুখ হচ্ছে। এই জিনিসগুলো হ্যাঁ চিহ্নিত করে যদি আমরা এখান থেকে উত্তরণের চেষ্টা না করি, তাইলে কিন্তু দিন দিন অধপতনে যাইতে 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 এটা আইয়ামে জাহিলিয়াতের যে চিত্র, সেই চিত্রে পরিণত হবে। সেই জন্য আমি বলতে পারলাম না ওইভাবে, তা আজকে উৎসাহিত করার জন্য যেন আজে বাজে এই সমস্ত পথে রাজনীতি রাজনীতি এই সন্ত্রাসী চান্দাবাজি এই সমস্ত দিকে না গিয়ে চব্বিশ ঘন্টা হ্যাঁ যেন পড়াশোনামুখী হয়। এবং আজকে বিশেষ করে বিদেশে আপনাকে বহির্বিশ্বে স্কলারশিপ নিয়ে পড়তে যাওয়ার গুরুত্ব সম্পর্কে এখানে এই প্রোগ্রামেরও একটা আয়োজন করা হয়েছে সংবর্ধনার সাথে সাথে। এবং আজকে আমরা ইনভাইট করেছি বাংলাদেশে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যিনি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলো বা আজকে যতগুলো বক্তব্য হয়েছে এগুলো আমাদের দরকার ছিল কিনা বলেন? এগুলো আমাদের জন্য উপকারে আসবে নাকি আসবে না? এগুলো যদি ধারণ করতে পারেন, মাইন্ড মানসিকতা সবটা যদি এই মুখী করতে পারেন আর লক্ষ্য টার্গেট নিয়ে যদি আগাইতে পারেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা যারা অন্তত এখানে সংবর্ধিত হয়েছি, আমরা আশা করি যে একটা ভালো জায়গায় আমরা যেতে পারবো। সেই আশা আমি ব্যক্ত করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেইভাবে কবুল করেন। এবং আমরা শুধু এসএসসি না, সামনে আমার ছাত্র কাফেলাকে অনুরোধ করব, বলবো যে তারা যেন সামনে এইচএসসি পরীক্ষার্থী যারা পরীক্ষায় ভালো করবে, বুঝতে পেরেছেন, যারা এইচএসসি পরীক্ষায়ও এ প্লাস গোল্ডেন এইসব পাবে, তাদের জন্য এখানে আরো ভালো মানের আমরা চেষ্টা করব সংবর্ধনা দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য। কি আপনারা কি চান এটা হইলে ভালো হয়?